নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সোম ও মঙ্গলবার উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং ও কালিম্পং এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়ায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ফলে তাপমাত্রা কমবে। তবে বাইশে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এই সপ্তাহে বেশ কিছুদিন আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে। তো ডিটেলস এরকম, আজকে ষোলো তারিখ সকাল, আজ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে সতেরো তারিখ সকাল থেকে আঠেরো তারিখ সকাল পর্যন্ত দার্জিলিং জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে, বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। আর আঠেরো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলা প্রধানত শুষ্ক, কোনো বৃষ্টিপাত নেই। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখ।
Bureau report, Bangobarta.